আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পরে একটা নতুন floor mat বিছানোর ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আর কি, যাদের ঘরের জন্য নিতে চান, যে যাদের আর কি পাটাতনের ঘর আছে তারা নিতে পারেন ফ্লোর ম্যাটগুলো। তো আমাদের শপ অ্যাড্রেস শপ অ্যাড্রেস হচ্ছে শরীয়তপুর কাজিরহাট, এটা হচ্ছে পদ্মা সেতু জাজিরা প্রান্তে। আর আমরা এখন যে ফ্লোর mat বিছাবো এটা হচ্ছে আপনার হচ্ছে শিবচর থানার আর কি কাছেই আর কি, শিবচরের আর কি পাঁচচর আর কি যেখানে। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আর কি কিভাবে ফ্লোর ম্যাটটা আগে বিছিয়ে নেবেন। যারা এটা চাইলে আপনারা নিজেরাও ফিটিং করতে পারেন বাসায় বসে বসে, জাস্ট আপনাদের একটা কেচি দরকার। আর অবশ্য ফ্লোর ম্যাটের মাপ অনুযায়ী কেটে নেবেন। আর সবসময় চেষ্টা করবেন যেন মাপের থেকে আর কি চার ছয় ইঞ্চি আর কি বেশি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর মতো করে ফিটিং করতে পারবেন কেটে কেটে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আর কি কেটে কেটে আর কি মিলিয়ে দিচ্ছি। তো যাদের আর কি দেখা যায় ঘরের জন্য তারা একটু এভাবে নিতে পারেন একটু বেশি করে, যেহেতু দেখা যাচ্ছে আপনার ঘরের যে একটা আর কি খাম থাকে বা যে খুঁটি থাকে, তো এটা আর কি আপনারা সুন্দর করে কেটে মিলিয়ে দিতে পারবেন। এতে আর কি সুন্দর লাগবে, কোনো ফাঁকা থাকবে না সাইডে, ঠিক আছে, অ্যাকুরেট মনে হবে। তো দেখতে থাকেন আর কি একটু একটু করে আমরা বেঁচেতে থাকবো। যেহেতু আর কি আমরা দুইজন লোক গেছি সেহেতু আর কি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, বাট যতটুকু চেষ্টা করছি আর কি দেখানোর জন্য আপনাদের। তো দেখতে পাচ্ছেন আহ কিভাবে কেটে আর কি কেচে দিয়ে সমান করে আগে বসিয়ে নেবেন, দেন হচ্ছে কেচে দিয়ে কেটে দিবেন, ঠিক আছে। তো এরপর দেখতে পাচ্ছেন যে আর কি সুন্দর করে কোনাগুলো আর কি লাগিয়ে দিয়েছি, সুন্দর করে কেটে আর কি ফিনিশিং করে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমরা আর কি ওই পাশ আর কি শেষ হয়েছে। তো এখন হচ্ছে ঘরের মাঝখানে, তো মাঝখানে হচ্ছে ভাইয়াদের একটা আর কি সিরিয়া রয়েছে, তো এই কারণে আর কি আমাদের একটু বিছানোর জন্য একটু ঝামেলা হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন এই পার্ট কমপ্লিট। আর এই যে জোড়া মাঝখানে আছে আর কি দুইটি পার্ট করে দিয়েছেন। তো ওখানে হচ্ছে আপনারা আমরা অবশেষে বেছানোর শেষে আর কি গ্লু দিয়ে দিব আঠা। তো দেখতে পাচ্ছেন কিভাবে আপনাদের যাদের সিরিয়াস আর কি কিভাবে ফিটিং করতে পারেন। তো দেখেন আমরা কিভাবে আর কি কেটে নিয়েছি সুন্দর করে, দেখা যাচ্ছে একবারে সুন্দর করে সিঁড়িটুকু আর কি চিকন করে কেটে দেন হচ্ছে দুই পাশে আর কি সমান করে বসিয়ে নিয়েছি। তো যেহেতু আর কি আমার হাতে ক্যামেরা তাই আর কি আপনাদের দেখাতে পারছি না, আমাকে আর কি ঠিক করতে হচ্ছে ভালো মতো, যেহেতু আমরা আরেক ছোট ভাইকে নিয়ে গেছি। তো দেখতে থাকেন আর কি কিভাবে বিছাতে পারে সুন্দর মতো, ঠিক আছে। আর অবশ্য চেষ্টা করবেন যে একটু সাবধানে আর কি লাগানোর জন্য, যেন সুন্দর হয়। তাড়াহুড়া করার কোনো দরকার নেই, কারণ তাড়াহুড়া করলে আর কি কাজটা সুন্দর হয় না। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিভাবে ফিটিং করা হয়েছে।
তো এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর কি সামনের বারান্দা আর কি, দেখা যায় একটা ঘরের হচ্ছে মাঝখানে আর সামনের বারান্দা এরকম। তো ও সরি না, এটা হচ্ছে আরেকটা ঘরের জন্য বাইরের পাশে যে যে প্রথম আর কি রেখেছে ওই ঘরের জন্য আর কি অর্ধেক হয়েছে আর কি, ওই ঘর হচ্ছে আপনার পুরোটা হয়নি। আর এরপরে হচ্ছে যে ফুল ঘর হচ্ছে এটা বড় ঘরের জন্য, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রুম আর কি করা ভাইয়াদের। আর এই যে মাঝখানে আমরা আঠা মেরে দিয়েছি, যেহেতু আঠাটা নতুন সেক্ষেত্রে হচ্ছে শুকালে আর কি এটা ঠিক হয়ে যাবে, একবার লেগে যাবে। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন। আর অবশ্য বলে রাখি যে যাদের ফ্লোরের আর কি ফ্লোর করা বা কি বলে আপনার যে আর কি মানে পাকা ঘর যেগুলো আছে আর কি, ওগুলো হচ্ছে আপনার এগুলো আরো সুন্দরভাবে বসানো যায় এবং টেকসই খুব ভালো হয়। তো দেখতে পাচ্ছেন বিছানার পর কিন্তু খুব সুন্দর একটা লুক আসছে, একবারে হোয়াইট কালারের মধ্যে। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।